বিভিন্ন কথা তাকে বাংলাতে বলার চেষ্টা করি, সে রেসপন্স করে। আগে হতো কি ব্যাপার ছিল যে আগে যখন পাকিস্তানে আসছি প্রথম প্রথম, সে তো আসলে বাংলা পারতো না, তার সাথে আমার উর্দুতে বেশি কথা হতো, আর বাড়িতে উর্দুতে বেশি কথা হয়। কিন্তু যখন আমরা ফ্রি টাইম থাকি, ফ্রি টাইমে দেখা যায় যে আমি তার সাথে বাংলাতে কমিউনিকেট করার চেষ্টা করি। তো বিভিন্ন ধরনের তাকে আমি কথা বলি, এইটা ওইটা বাংলাতে। যেমন আগে দেখা যেত যে আগে বলতাম যে তুমি আমি তুমি, আমি খাচ্ছি, তুমি খাও, তুমি যাও, আমি আছি, এগুলো বোঝে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। আমার বর বাংলা বলতে পারে কিনা, আমার বর বাংলায় কথা বলতে পারে কিনা, এটা নিয়ে সবারই অনেক প্রশ্ন। এই প্রশ্নগুলোর রিপ্লাই কিন্তু আমি অনেকবারও করে ফেলেছি তোমাদের সাথে। তো আজকে আরেকটা কমেন্ট উঠাই, কমেন্টটাতে লিখছে যে বোন তোমার জামাই কি বাংলা বলতে পারে? যাই হোক, জামাই মিন্স বর। হ্যাঁ, আমার বর বাংলা বলতে পারে কিনা জিজ্ঞাসা করেছেন, আপনি কমেন্টস করে দিয়েছেন, হ্যাঁ অবশ্যই আমি রিপ্লাই করবো। আপনি হয়তো আমার রেগুলার ব্লগসগুলো দেখেন না, দেখলে হয়তো বুঝতে পারতেন। হ্যাঁ, আমার বর মোটামুটি বাংলা বলতে পারে, সে বাংলা 20% বলতে পারে, আর বাংলা সে 60% বুঝতে পারে মোটামুটি, ঠিক আছে। তো আমার কাছ থেকে মোটামুটি শিখছে, সে মোটামুটি পারে। আর তার বাংলা ভাষার ব্লগসগুলো আপনি যদি আমার এখানে দেখতেন তাহলে বুঝতে পারতেন, হয়তো আপনি সেই কন্টেন্টগুলো দেখেননি। সে কিন্তু বাংলা ভাষায় অনেকগুলো ব্লগস বানিয়েছে, আমি কিন্তু সেই ব্লগসগুলো আপলোডও করছি ইতিমধ্যে। আমার বিভিন্ন সোশ্যাল সাইটে আমি সেগুলো আপলোড করে থাকি, আপনি দেখবেন একটু ঘাটাঘাটি করে তাহলে বুঝতে পারবেন। আগে হয়তো সে পারতো না বাংলা, বাট এখন সে মোটামুটি অনেক ধরনের বাংলা কথা বোঝে। আমি বাসায় অনেক বাংলা কথা বললে সেগুলো সে রিপ্লাই করার চেষ্টা করে। দেন হচ্ছে আমি বিভিন্ন কথা তাকে বাংলাতে বলার চেষ্টা করি, সে রেসপন্স করে। আগে হতো কি ব্যাপার ছিল যে আগে যখন পাকিস্তানে আসছি প্রথম প্রথম, সে তো আসলে বাংলা পারতো না, তার সাথে আমার উর্দুতে বেশি কথা হতো, আর বাড়িতে উর্দুতে বেশি কথা হয়। কিন্তু যখন আমরা ফ্রি টাইম থাকি, ফ্রি টাইমে দেখা যায় যে আমি তার সাথে বাংলাতে কমিউনিকেট করার চেষ্টা করি। তো বিভিন্ন ধরনের তাকে আমি কথা বলি, এইটা ওইটা বাংলাতে। যেমন আগে দেখা যেত যে আগে বলতাম যে তুমি আমি তুমি, আমি খাচ্ছি, তুমি খাও, তুমি যাও, আমি আছি, এগুলো বোঝে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। তো এই ধরনের কথাগুলো সে এখন বোঝে। তারপর আমি বলি তুমি কি করো, তুমি কি খাবার খাইছো, আগে বুঝতো না। এখন বাংলাদেশে যদি কারোর সাথে কথাবার্তা হয় তো তাকে শেখাই দেওয়া লাগে না, সে মোটামুটি প্রথমেই কারো ফোন কল ধরে বলবে যে, যেমন আমার ফ্রেন্ড আছে, তো আমার ফ্রেন্ডের সাথে যখন কথা বলে তখন এভাবে ফোন কল ধরে বলে হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন, ভালো আছি, তো খাবার খাইছেন, এই তিনটা প্রশ্ন প্রথমে করে সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন, খাবার খাইছেন, ভালো আছেন, এগুলো বলে প্রথমে। তারপরে বলার পরে আমি যখন হালকা হালকা বলি যে তুমি এই অন্য কিছু জিজ্ঞাসা করো, তখন সে বলে যে শরীর ভালো আছে, বাসার সবাই কেমন আছে, কি করেন, এইগুলো পরে। তারপর এগুলো তো মানে নর্মাল থিং যেটা, সেগুলো বলে। আর তারপরে দেখা যায় যে আমি যখন তাকে তার সাথে আমি কথা বলি, সে সব কথা বুঝতে পারে। আমি কিছু তাকে জিজ্ঞাসা করলে সে রিপ্লাই করতেছে উর্দুতে, বাট সে বাংলা বুঝতে পারতেছে, বাংলা বুঝতে পারছে, বাট বাংলা রিপ্লাই করতেছে না, কিন্তু বুঝতেছে। তারপর দেখা যায় মাঝে মাঝে সব কথার মধ্যে কিছু কিছু কথা আধো আধো সে বাংলাও বলতেছে, কিছু কিছু আধো আধো কথা বাংলাও বলে দিচ্ছে, আবার আধো আধো উর্দু রাখতেছে। আমি যখন বিভিন্ন সময় বাংলাতে প্রশ্ন করি তো সে রিপ্লাই করার চেষ্টা করে। আজকে যখন ভাইয়া থাকতো আমি অবশ্যই তাকে নিয়ে ব্লগস বানাতাম, ব্যাপার না, আমি তাকে নিয়ে বাংলা ব্লগস অনেক দিব। আপনারা অনেক বেশি চাচ্ছেন তাকে নিয়ে বাংলা ব্লগস, আমি তাকে নিয়ে বাংলা ব্লগস দেওয়ার চেষ্টা করবো। আসলে সে বিজি থাকে, এজন্য অলওয়েজ তাকে আমার আনা সম্ভব হয়ে ওঠে না, তো বেসিক্যালি আমি দেওয়ার চেষ্টা করবো। তো এই হচ্ছে কথা বন্ধুরা, তোমাদের ভাইয়া বাংলা বলতে পারে, মোটামুটি পারে, অত বেশি শেখেনি। এই তুমি ওর উত্তরে কেন দিচ্ছ এটা?
এত বেশি আসলে তো শিখিনি, এত বেশি শেখানো আমার মানে এখন সময় লাগবে, যেহেতু একটা ফরেন কান্ট্রি মানুষ, তোমরা অবশ্যই জানো যে একটা বিদেশি মানুষ যখন থাকে তখন তাকে আসলে হুট করেই আর এক দেশের ভাষা শেখানো খুব একটা সহজ হয়ে ওঠে না, কারণ সে তো অন্য দেশের নাগরিক, তাকে তার এই ভাষাগুলো শেখাতে গেলে আমার যথেষ্ট টাইম দিতে হবে, তাই না? তারপরেও আমি যখন তার বাংলা ব্লগসগুলো আপলোড করি সবাই অনেক মজা করে দেখে, যখন টিকটকে আপলোড করি তো সবাই দেখে অনেক মজা করে, তখন তারা বলে যে হ্যাঁ ভাইয়া তো অনেক সুন্দর বাংলা শিখে গেছে। তাই আমি বলি যে হ্যাঁ আমি শিখিয়েছি মোটামুটি, আর আধো আধো বাংলা তো বাইরের মানুষের মুখে শুনতে অনেক ভালো লাগে। তো ওর সাথে আমার খুব একটা মানে ও খুব বিজি থাকে তো সারাদিন, ওর সাথে আমার খুব একটা ওভাবে ব্লগস বানানো হয়ে ওঠে না, হয়ে ওঠে বলতে কি ওইভাবে টাইম দেওয়া হয়ে ওঠে না, মাঝে মধ্যে আর কি ফ্রি টাইমে আমরা একটু ব্লগস বানাই। তো ও বিজি থাকে, তো যখন বাসায় থাকে বেসিক্যালি তখন ওকে আমি বিভিন্ন ধরনের বাংলায় কথা বলানোর চেষ্টা করি। আর মাঝে মাঝে আমি যখন রাগ করি, আমি রাগ হয়ে গেলে মানে সব বাংলাতে ঝেড়ে দিই। একটা কথা কি, আমি রাগ হলে সব বাংলাতে ঝেড়ে দিই, কিচ্ছু বুঝতে পারে না, তাড়াতাড়ি করে বলি। তো এই হচ্ছে ব্যাপার, এটা অনেক মজা লাগে আমার কাছে। যখন আমার রাগ হয় তখন তো রাগ হলে তো মাতৃভাষায় মানুষ কথা বলে, রাগ হলে অনেক বেশি বাংলা বলি। বাট এমন হয়েছে যে আজকাল বাংলাটা খুব একটা বাসায় বলা হয় না, তো যখন বলা হয় তখন ও মোটামুটি নোট করে বাংলাগুলো। তারপরে আমি যখন ব্লগস বানাই বাংলাতে, আমার ফ্রেন্ডের সাথে কথা বলি, তো ওগুলো ও নোট করে রাখে, নোট করে রেখে পরে সেগুলো আমাকে আবার রিপ্লাই করে, এটার মানে কি, এটা কি, এটা তুমি কি বললা, বলে ও শিখে যায়। মানে ও শেখার আগ্রহ আছে বাংলা। আর বিভিন্ন ধরনের বাংলা গানও ওর আছে, আমি অনেক বাংলা গান আগে আপলোড করেছিলাম, ওর বাংলা গানও মোটামুটি করে, তো ভালোই লাগে। তো তোমরা যারা যারা প্রশ্ন করো এগুলা, তোমাদের প্রশ্নের উত্তর এটাই যে তোমাদের ভাইয়া মোটামুটি বাংলা পারে, আর এখনও শেখানোর প্রস্তুতি চলতেছে। তোমাদের এই যে বোনটা আছে ইনশাল্লাহ শিখিয়ে দিবে বাংলা, কোনো সমস্যা নেই। যেহেতু বাংলা একটা কঠিন ভাষা, শর্ট করে শেখানো কিন্তু পসিবল না। তারপরেও সে কিন্তু মিনিমাম যে কথাগুলো আমি বলি চেষ্টা করতেছে বলার জন্য। তবে ভবিষ্যতে আমি চেষ্টা করবো যে আরও দূরে বাংলা ক্লিয়ার করে বলার জন্য। বাংলাদেশে এসে গেলে আরও বাংলা শিখে যাবে। আর তোমরা দোয়া করো যাতে বাংলাদেশে আসার আগে ওকে আমি পুরোপুরি বাংলা শিখিয়ে ফেলতে পারি, একদম বাংলার হিরো। Thank you. আমার জন্য দোয়া করো, আমার বরের জন্য অনেক বেশি দোয়া করো।